আপনাকে তো অনেকেই বন্দুক পীর বলে, বলে এটা তো আমার জন্য অহংকার, এটা আমার জন্য অলংকার। এটা বন্দুকের যুগ, রাইফেলের যুগ। এই যুগে হুজুর মোবারক থেকে লাইসেন্স সহকারে যদি বন্দুক থাকে, রাইফেল থাকে, এটা সুন্নতের অনুসরণ। কথা বলেন না ঠিক কিনা? বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তরবারি ছিল দুশমনদেরকে মারার জন্য। কথা বলেন ঠিক কিনা? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তরবারি ছিল, সেই জমানা তরবারির যুগ ছিল। আর সাহাবায়ে কেরামদের কাছে দুশমন খেদাবার জন্য তরবারি ছিল, কারণ সেটা তীরের জমানা, তরবারির জমানা ছিল। আর হুজুর মুবারকের এই যুগ, এটা বন্দুকের যুগ, রাইফেলের যুগ। এই যুগে হুজুর মোবারক থেকে লাইসেন্স সহকারে যদি বন্দুক থাকে, রাইফেল থাকে, এটা আইপির কিছু না, এটা খারাপ কিছু না, এটা সুন্নতের অনুসরণ। কথা বলেন না ঠিক কিনা? শুনেন, অস্ত্র শস্ত্র এটা যাকে তাকে সরকার দেয় না। কথা বলেন না ঠিক কিনা? এটা আমার মতো একটু ফেট্টো এগুলো দেবে? দেবে না। অস্ত্র কাকে দেবে? এটা বাংলাদেশের সর্বোচ্চ সিনিয়র ক্যাটাগরির একজন নাগরিক হতে হবে। কথা বলেন ঠিক কিনা? হুজুর মোবারক একজন এদেশের সিনিয়র নাগরিক, এমনে না। কথা বলেন ঠিক কিনা? এমনি এরকম অনেকে অনেক কথা বলে, তবে নিজেকে একটু ভাববেন, যিনারা নিজের পকেটের টাকা দিয়ে খেদমতের আঞ্জাম দিচ্ছেন, এরকম একটা উল্লেখযোগ্য দরবার চট্টগ্রামের ধর্মপুর সাতকানিয়া দরবার শরীফ। কথা বলেন ঠিক কিনা? আমি কোনো দরবারকে খাটো করছি না, অনেক দরবার দ্বীনের খেদমত করছেন, কিন্তু আমি যেখানে আসছি সেখানের কথা বলছি। কাজেই আজ আমাদের সমাজে এরকম বিভিন্ন, তবে স্পষ্ট মনে রাখবেন, ভণ্ডদের কথাই কখনো কান দিবেন না। কথা বলেন ঠিক কিনা? ভণ্ডদের কথা হচ্ছে তারা গান বাজাবে, আপনি সাপোর্ট করবেন। ভণ্ডদের কথা হচ্ছে তারা নারী পুরুষ অবাধ মেলামেশা করবে, আপনি সাপোর্ট করবেন। ভণ্ডদের কথা হচ্ছে তারা উরুসের নামে লটারি খেলা, জুয়া খেলা ইত্যাদির আসর জমাবে, আপনি সাপোর্ট করবেন। ভণ্ডদের কথা হচ্ছে তারা কখনো কখনো পীরকে নবী বানাবে, আবার পীরকে খোদা বানাবে, আপনি সাপোর্ট করবেন। তাহলে ভণ্ডদের চোখে আপনি যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মূর্খ হলেও আপনি শ্রেষ্ঠ জ্ঞানী হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যদি কোন একজন জ্ঞানী এক বিন্দু ভণ্ডামির বিরুদ্ধে বলে, সাথে সাথে সে কে, সে কত সিনিয়র র্যাঙ্কের আলেম, সে কিরকম, সে কেমন, সেটা আর জাস্টিফাই সে করবে না। সে সাথে সাথে তাকে গালিগালাজ করবে, সে সাথে সাথে তাকে তার কিচ্ছু করতে পারবে না। আর গালিগালাজ করা এটা ভণ্ডদের, মুনাফিকদের অন্যতম স্বভাব। কথা বলেন ঠিক কিনা?
সেই বুখারীর হাদিস, কেউ যদি এই হাদিস অস্বীকার করে কাফির হয়ে যাবে। মুতাওয়াতির পর্যায়ের হাদিস। আমার নবী বলেছে মুনাফিকের চারটি স্বভাব। কথা বলেন কয়টি স্বভাব? বলে সে আমানত দিলে খেয়ানত করবে, ওয়াদা দিলে খেলাফ করবে, কথা বললে মিথ্যে বলবে। সর্বশেষ বলা হচ্ছে ওয়াইদা খাসামা ফাজারা, বলে সে যখন কারো সাথে তর্ক করবে, তর্কে উঠতে না পারলে, পেরে উঠতে না পারলে সে গালিগালাজ করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কোনো দালাল না। কথা বলেন ঠিক কিনা? আমরা কিনা দালাল না, এমনি গালি দিবে। আমি জানি হোয়াটসঅ্যাপে গা ফেসবুকে ইউটিউবে অনেকে গালি দেবে, দালাল না। আমি যেটা হোক সেটা বলি, বলার চেষ্টা করি আমরা। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষাও, আমাদের উস্তাদদের শিক্ষাও, এটা আমাদের দরবার ধর্মপুর দরবারের শিক্ষাও, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা চেষ্টা করি হক কথা বলার জন্য। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। ভণ্ডদের কোনো ধর্ম নাই। কথা বলেন না ঠিক কিনা? ভণ্ডদের ধর্ম নাই। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন যদি আলেম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন আলেম যদি তার ভণ্ডামির বিরুদ্ধে বলে, সাথে সাথে ওই ভণ্ড তাকে গালি দিতে শুরু করে, গীবত করতে শুরু করে। কথা বলেন ঠিক কিনা? এটা আমি সবখানে বলি, এটা আজকেও বলছি আমি। এজন্য অনেকেই অনেক কিছু বলে। একদিন হুজুর মোবারককে আমি বলছি যে হুজুর হুজুর।